সাধারণ পোশাকে অবস্থায় ছাত্রলীগ যুবলীগকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে এবং আওয়ামী লীগের মতো কোনো প্রাচীর শক্তি যেন এই দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে তার জন্য সবাই মিলে আমরা যা বলেছি আগামী বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অবশ্যই রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে আওয়ামী লীগ প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে তাদের কাছে টাকা আছে ওয়ার্ড পর্যায়ের নেতা থেকে শুরু করে টপ লেভেল হাজার হাজার শত শত কোটি টাকার মালিক কাজী বাংলাদেশের মতো একটা থার্ড অল করাপ্টেড কান্ট্রির দেশের লোকজন পয়সায় প্রভাবিত হয় এটা সত্য কাজেই তারা কিন্তু থেমে নেই শেখ হাসিনা হিটলারকে ছাড়িয়ে গেছেন ফেরাউনদেরকেও ছাড়িয়ে গেছেন ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল নম্রুদ কে এইভাবে মানুষ মারছে হয়তো পুত্র অত্যাচার করছে তো শেখ হাসিনা ফেরাউন নম্রুত কেও ছাড়িয়ে গিয়েছেন কাজী তিনি কিন্তু এই থেমে নাই শয়তানি বুদ্ধি নিয়ে কাজী আমরা পরিষ্কার ভাবে জেলা বুঝে পালা মাল্লায় আপনাদেরকে সজাগ থেকে আহ্বান জানাচ্ছি কোন প্রতিবাদের দোষররা যদি রাজপথে আমার চেষ্টা করে দেশকে পরিস্থিতিশীল করার চেষ্টা করে ওদেরকে গণধোলাই দিয়ে থানায় পুলিশের হাতে তুলে দেবেন একই সাথে আপনারা জানেন প্রতি বিপ্লবের স্বপ্নে তাদের প্ল্যান ছিল পনেরোই অগস্ট থেকে ওই তথাকথিত চেতনার একুশে অগস্টের মধ্যে যে কোনো দিন ঢাকায় জড়ো হয়ে সোডাউন দিবে অস্তিত্বের জানান দেবে পনেরোই আগস্ট আমরা ছাত্র জনতা সরকার মিলে তাদেরকে পরাজিত করেছি একই সাথে আগামীকাল একুশে আগস্ট আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আমাদের কেন্দ্রীয় অফিস আলরাজি কমপ্লেক্সের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে এই ফাঁসিবাদের দর্শকরা যেন রাজপথে নেমে দেশ ক্ষয়স্থির করতে না পারে দেশের মানুষের শান্তি স্থীলতা নষ্ট না করতে পারে সরকারকে যেন অস্থ করতে না পারে একইভাবে সারা দেশে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই কর্মসূচির পালনের আহ্বান জানাই প্রবাসী অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই তাদের এই যৌক্তিক দাবি দেওয়া যায় আমরা কথা বলেছি কাজ করেছি ভবিষ্যতে কর্ম